Hi good morning family, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো তোমার দুষ্টু মিষ্টি বৌদি অনেকক্ষণ তো করেছে, বিকাল মানে সকাল ভোর পাঁচটায়, সকাল বলছি। দেখো বন্ধুরা সাজানো হয়ে গেছে, এখনও ফল দিইনি, তো সুন্দর করে সাজিয়েছি। দেখো ওপরে বড় মা রয়েছে আমার, বড় মা খুব জাগ্রত, খুব জাগ্রত বড় মা, নৈহাটির বড় মা। তো তোমরা মাকে মন থেকে যা চাইবে মা তাই দেবে। তো অনেকটা কাজ এগিয়ে এসছে, সাথে থাকো। এবার ফলটা কেটে নিই, বন্ধুদের সাথে থাকো। দেখো আমার বর দেখো ঠাকুরের জন্য কি নিয়ে এসছে। ভীষণ ঠাকুরকে মানে আমিও ভালোবাসি, আমার বরও খুব ভালোবাসে। মিষ্টি নিয়ে এসছে। এবার ফলটাকে ফলগুলোকে কাটতে হবে। বন্ধুরা সাথে থাকো। বন্ধুরা পুরো সব রেডি, এবার পুজোয় বসবো। প্রদীপ ধরানো হয়ে গেছে, এটা ধূপকাঠিতে ধরালাম, পুরো রেডি। এবার পুজোয় বস, পুজোটা করে নিই। এবার সাথে থাকো। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। দেখো আমার বাবা লোকনাথকে দেখো সাজিয়েছি, ভোলানাথ আছে, রাধা গোবিন্দ আছে, মা লক্ষ্মী আছে, বজরংবলী আছে। তোমাদেরকে আমি ভালো করে দেখাতে পারছি না, আমার যেটুকুনি যেটুকুনি আমি পারি আমি সেটুকুনি ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি, ব্লগ ভিডিও করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? সাথে থাকো। হাই বন্ধুরা, পুজো হয়ে গেছে। পুজো আমি সম্পূর্ণ। তো দেখো বন্ধুরা, বাবা ভোলানাথ বলেছেন রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়বে আমাকে স্মরণ করে আমি রক্ষা করিব।
বাবার কোনো মন্ত্র নেই, বাবার কোনো কিছু নেই, কোনো দীক্ষা মন্ত্র কিছুই নেই, বাবার শুধু একটাই দীক্ষা মন্ত্র, জয় বাবা লোকনাথের জয়, জয় বাবা লোকনাথের জয়। এটাই হচ্ছে বাবার একমাত্র মন্ত্র। আর রণে বনে জলে জঙ্গলে যখনই থাকবো, যখনই বিপদে পড়িবে, আমাকে স্মরণ করবে, আমি রক্ষা করিব। বাবা ভোলানাথ সবার মঙ্গল করুন, সবার মনোবাঞ্ছা পূর্ণ করুন, বাবা সবার বিপদ থেকে বাবা বাবা সবাইকে রক্ষা করুন। বাবা ভোলানাথ আর লোকনাথ একই রূপ, একই সব, একই আত্মা। তোমার পায়ে কোটি কোটি প্রণাম। জয় গোবিন্দ, তুমি লোকের পথ দেখাও। জয় মা লক্ষ্মী, সবার ঘরে বিরাজ করো। জয় বজরংবলী, সবাইকে রক্ষা করো। জয় বড়মার জয়, সবার মনোবাঞ্ছা পূর্ণ করো। তো দেখো পুজো পুরো কমপ্লিট বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে লোকনাথ পুজো। তোমাদের সকলের ভালো হোক, সকলের মঙ্গল হোক, এই প্রার্থনা করি। আমার ওপরে বড় মা রয়েছে, নৈহাটির বড় মা খুব জাগ্রত, দেখো খুব জাগ্রত। বড় মার কাছ থেকে যে যেটা চাই কখনো নিরাশ করে না বড় মা। বড় নৈহাটির বড় মা খুব জাগ্রত। তোমরা দেখে এসো, ঘুরে এসো, মাকে মন থেকে দেখো, মা নিশ্চয়ই সাড়া দেবেন। আমি যে বড় হতভাগী, বড় অসহায়, আজকে এদের জন্য আজকে আমি বেঁচে আছি, নাহলে কবে আমি শেষ হয়ে যেতাম। আমার যত কষ্ট দুঃখ, যখন খুব কষ্ট দুঃখ হয়, আমি তখন এদের কাছে এসে প্রার্থনা করি, এরা আমার সব সমস্যা মিটিয়ে। তো দেখতে পেলে বন্ধুরা, আমি আমার পুজো কমপ্লিট। আমার লোকনাথ তোমাদের সকলের মঙ্গল করুক। জয় বজরংবলী, জয় গোবিন্দ, জয় বলনাথের জয়, জয় বড়মার জয়, জয় বড়মার জয়, জয়।